নমস্কার বন্ধুরা, আমি শিল্পা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কাতলা মাছের নতুন একটি রেসিপি, কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি। কাতলা মাছ এইভাবে রান্না করতে খুবই সহজ, খেতেও খুব টেস্টি লাগে। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি সাত পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছগুলোকে এখন ভেজে নেব, যার জন্য বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইটি গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দেব তেলের মধ্যে সামান্য পরিমাণে লবণ। এখন আমি এক এক করে সব মাছগুলোকে ভেজে নেব। মাছগুলিকে লাল লাল করে ভেজে নেব এপিট ওপিট। এইভাবে সব মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই একই তেলেই আগে থেকে কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভাজতে হবে। এখানে আমি আলুগুলোকে এইট্টি পারসেন্ট ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ ও গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য ভেজে দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলিকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব জিরে বাটা। দিয়ে দিচ্ছি আদা বাটা। জিরে বাটা ও আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না আদা ও জিরে থেকে কাঁচা গন্ধটি চলে যাচ্ছে ততক্ষণ ভালো করে ভেজে নেব। আদা ও জিরেটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি দুই চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলার ভেতর সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটি দিয়ে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটি ফুটতে শুরু করে দিয়েছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। একে একে সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলিকে দিয়ে সাত থেকে আট মিনিট তরকারিটি রান্না করে নেব। বন্ধুরা, আমার এই কাতলা মাছের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা এইভাবে কাতলা মাছ বাড়িতে রান্না করবেন, খেতে খুবই ভালো লাগে। তরকারিটি প্রায় রান্না হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কিছু ধনেপাতা। ধনেপাতাটি দিয়ে তরকারিটি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার এই কাতলা মাছের রেসিপির ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।